আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। তো নতুন বাসায় উঠেছি, এখানে ওঠার পর প্রথম কি কি প্রয়োজনীয় জিনিসপত্র কিনলাম সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি চাল, চালের পরিমাণ 2 কেজি, 2 কেজি চাল নিয়েছি। আর এখানে নিয়েছি 2 হালি ডিম। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন ফুলকপি, দুটা ফুলকপি নিয়েছি, এই যে একদম ফ্রেশ। আর এখানে হাফ কেজি পেঁয়াজ নিয়েছি। খুব বেশি তো আসলে প্রয়োজন পড়ে না, যতটুকু আমার একজনের জন্য লাগবে ঠিক সেই পরিমাণে নিয়েছি, কারণ বেশি নিলে দেখা যাবে যে নষ্ট হয়ে গেল, তখন খারাপ লাগবে, তাই অল্প অল্প করেই নিয়েছি। এখানে হাফ কেজি পেঁয়াজ। আর এখানে নতুন আলু নিয়েছি, নতুন আলু এখানে আমি 1 কেজি পরিমাণে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এখানে আমার খুব পছন্দের একটা জিনিস, এই যে ভেজা বাঁশপাতা শুটকি। এটা আসলে খুব পেতে কষ্ট হয়েছে, বিভিন্ন দোকান খোঁজার পর অবশেষে একটা দোকানে পেলাম, ভেজাটা পাওয়াই যাচ্ছিল না। তো এটা হলো ভেজা বাঁশপাতা শুটকি, আমার ভীষণ পছন্দের একটি খাবার, অল্প করে নিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো মরিচ, এই যে দেখতে পাচ্ছেন শুকনো মরিচ। আর এখান থেকে নিয়েছি একটি বল সাবান। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন, এপাশ থেকে দেখাই, দাঁড়ান
ক্যামেরাটা ঘুরিয়ে এপাশ থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে রাঁধুনি মরিচের গুঁড়ো, এটার একটা প্যাকেট নিলাম। আর এপাশে রয়েছে হলুদের গুঁড়ো, এগুলো 50 গ্রামের যে প্যাকেটগুলো আছে সেগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি একটি 500 গ্রাম লবণের প্যাকেট। আসলে যতটুকু যেটা প্রয়োজন সেই অনুপাতেই নেওয়া হয়েছে, খুব বড় বড়গুলো নেইনি। যেহেতু নতুন বাসায় উঠলাম, তো ওঠার পর সব কিছু গোছগাছ করব, তবে ধীরে ধীরে করছি। এই যেমন দেখতে পাচ্ছেন রুমটা হালকা পাতলা করে গুছিয়ে রেখেছি, এখনও বেড, চেয়ার, টেবিলে সমস্ত কিছুই কেনা হয়নি, সেগুলো ধীরে ধীরে কিনতে হবে। তারপরেও ওঠার এই শুরুর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেমনভাবে আছে সেভাবেই দেখালাম। আসলে বাসা চেঞ্জ করা এটা যে কত বড় একটা প্যারা সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, নতুন বাসায় ওঠার পর রুম একদম ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে তারপর যতটুকু পেরেছি গুছগাছ করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যা যা জিনিসপত্র প্রয়োজন সেগুলো ধীরে ধীরে কিনবো, দেন আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া তো আছেই। তো যাই হোক, এই বাসায় যেদিন প্রথম উঠলাম, তো ওঠার পর আমার তো এখানে উঠতে উঠতে প্রায় 8:30 9টার মতন বেজে গিয়েছিল। তখন এসে সব কিছু পরিষ্কার করে গোছগাছ করতে করতে রাত 12টা 12:30। আর বুঝতেই পারছেন জানুয়ারি মাস কী পরিমাণ শীত, এই শীতের মধ্যে তখন আমি রাত 12:30টায় গোসল করেছি সেই ঠান্ডা পানি দিয়ে। তো এইভাবেই আসলে আমাদের ছাত্র জীবনের সময়গুলো মানে বাস্তবতার মুখোমুখি আমাদের এনে দাঁড় করায়। শীতের সময় রাত 12টায় গোসল করা, বোঝাই যাচ্ছে যে যাবতীয় কাজকর্ম করে তারপর কিন্তু এগুলো করতে হয়েছে। হ্যাঁ, আর খাওয়া বাইরে থেকে কিনে এনেছিলাম অবশ্য সেদিন। তো সব কিছু মিলিয়ে শেয়ার করলাম আপনাদের সঙ্গে আজকের এই ছোট্ট ভ্লগটি। আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে ইন্সপায়ার করবেন, আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।